তার বাচ্চাকে। এ তুই কাকে মারছিস রে সুন্দরী? আরে বাবা, এ তো কান্না করছে রে। কোথায় গেলি, কোথায় গেলি সুন্দরী? ও তোকে? হায় রে বৃষ্টি, তোকেই মারছে তোর মা। এই আবার উঠবে মনে হয় রে। এ সুন্দরী, এ কি তুই ওরকম মা হয়ে তুই বাচ্চাকে মারছিস? এ কি, এ কি, এ কি? আয় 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 আয়, নেমে আয়। এ কি কথা, তুই এরকম রেগে যাচ্ছিস কেন? হ্যাঁ বৃষ্টি যাস না, মা মারবে। কিভাবে দেখছে। এই মার কাছে গেছিলি কেন? আরেকজন কে যাচ্ছে, পরি, সেও শুয়ে পড়লো মার কাছে। কি হচ্ছে এটা এদের? মারিস না সুন্দরী, মারিস না রে, তোর ডিগ্রি ওইগুলো। আচ্ছা আচ্ছা হয়েছে, আমি দেখেছি দেখেছি তুমি বাচ্চাদের খুবই শাসন করো। তা রাত্রেবেলা থাকো কোথায়? বাচ্চাগুলো যে আমাদের কাছে থাকে তখন খোঁজ করিস না যে বাচ্চাগুলো গেল কোথায়, কিভাবে থাকবে একা একা? হ্যাঁ এই সুন্দরী, কি এগুলো? লেজ টেজ কত রাগ তোর, রাগটা কিসের তোর? থাকিস না তা কোনো বাচ্চার কাছে। একটু আদর কর রে শোনো, তুই আদর কর, তুই মা না? হ্যাঁ থাকিস তো না রাত্রে করে। ও আদর করছিস, মেরে আদর। কি গো পরি শোনো, কি হয়েছে আমার পরিটা? কি হয়েছে ডিগ্রিটা? কি হয়েছে? তুই ওরকম করে তাকিয়ে আছিস যে? ওঠ ওঠ, ঘুম পেয়েছে, ঘুমা। এই যা, তুই কোথায় যাবি যা, যা, ওরা ঘরে থাকবে। আ বৃষ্টি শো, আমি আছি। টম তুই ওখানে শুয়ে থাক, শুয়ে থাক ওখানে শুয়ে থাক, খেলা কর খেলা কর, হ্যাঁ শুয়ে থাক, দু ভাই বোনে শুয়ে থাক। আগে আগে যাচ্ছে কিরকম, চল দৌড়াচ্ছে রে, চল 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 চল, চ দেবো, চ চল, যা আমি যাচ্ছি, যা যা, চল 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 চল, বসি, চল দেবো, আয় এনে সুন্দরী আগে নে, দাঁড়া দিচ্ছি, এনে বৃষ্টি পরি নে, এনে টম নে, টম নে, এনে বৃষ্টি, এ নাও সুন্দরী নাও, দাঁড়া দিচ্ছি, সর আমি দিচ্ছি, সর এনে দিচ্ছি, বলছি তো দিচ্ছি আমি, এনে সুন্দরী নে, টম নে, এনে টম নে, টম নে, হ্যাঁ এনে।
আয়, তুই নিয়ে নিচ্ছিস? এনে সুন্দরী নে। বৃষ্টি খেয়েছিস? আচ্ছা, হাত হাত, এটা হাত ছাড়। পরি তুই দাঁড়িয়ে পড়ছিস কিন্তু, আবার সেই ম্যাঁ। দাঁড়া, এনে টম নে। হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, আমার হাত ছাড়। নে পরি নে, এ সুন্দরী নে, এনে। আচ্ছা হয়েছে, ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হয়েছে হয়েছে। আর খেতে নেই, আর খেতে নেই, যা যা যা, আর আর দাঁড়াতে হবে না, যা। আবার দাঁড়িয়ে পড়ছে। হুম, বৃষ্টি ছাড়ো, হয়েছে। হাত চেটে নেবে পরি, বাবা হাত চেটে পরিষ্কার করে দিচ্ছে আমার। আর হাত ধুতে হবে না রে, আর হাত ধুতে হবে না আমার পরি। সুন্দরী এ না, এই তোর মা খাবে না? মা খাবে তো, তাহলে মাকে দিতে হয় না। এ নাও সুন্দরী নাও, হুম নাও খাও। একটু দুষ্টুমিটা বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, আর খেতে নেই, আর খেতে নেই, আর খেতে নেই, হয়েছে হয়েছে হয়েছে, ছুটি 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 ছুটি, যাও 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 যাও। আমি সুন্দরবন উপকূলীয় অঞ্চলের কাকদ্বীপ শহরতলির একটি ছোট্ট গ্রাম থেকে আমি রিঙ্কু। আমার চ্যানেলের নাম নেচার উইসপার ডেইরিজ। চ্যানেলে তোমাদের সকলে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো যারা ভিউয়ার্স আছে তারা তো আমার চ্যানেলটা দেখোই, কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর যারা এই মুহূর্তে নতুন আমার এই ভিডিওটা দেখছে, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। তবে হ্যাঁ, অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবে। আর আমার এই ছোটো ছোটো বিড়াল ছানাদের নিয়ে আমি সারাদিন কীভাবে কাটাই তার ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। যদি তোমরা পাশে থাকো তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আমার এই ছোটো ছোটো ছানাগুলো দেখো, আমি একটু আগে মাছ দিয়েছিলাম, আর খুবই কম পরিমাণে মাছ দিই যাতে ওদের না কোনো সমস্যা হয়। তো দেখো আমি মাছ দিয়েছি কিন্তু ওদের তাও খেয়ে হয়নি, কীরকম বসে আছে। কিরে বসে আছে? হ্যালো বলো। এটা হচ্ছে পরি, আমাদের এটা হচ্ছে টম, আর ওই যে বৃষ্টি বসে আছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। আর এই যে দেখো সুন্দরী, ওর মা, ওদের দেখতে পাচ্ছ, ওই যে মা বসে আছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, আর তোমাদের ভিডিওগুলো লাইক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর আমি হয়তো ঠিকমতো ভিডিও তোমাদের হয়তো মনের মতো দিতে পারছি না বা ভালোও হচ্ছে না, প্লিজ তোমরা দেখো তাও। আর সমস্ত রকম কাজকর্মের ফাঁকে আমাকে ভিডিওগুলো দিতে হয়, কারণ ওরা তো আর মানুষ না বলো, ওদের যখন খুশি যেভাবে বলবো ওরা করবে। অবলা জীব, যতটুকু পারে যেমনভাবে পারে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। তো ভিডিওটা এই পর্যন্তই।